দেখতে দেখতে আবার ঈদটা চলেই আসলো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ছোটোবেলায় ঈদ নিয়ে কতই কল্পনা ছিল, তাই না? আমার মনে হয় শুধু আমার না, এটা সকলেরই। কিন্তু বড় হওয়ার পরে ঈদের সে আনন্দটা আর আমাদের মাঝে থাকে না। ছোটোবেলায় ঈদ সামনে আসলে মনে হতো কখন শপিং করব, কখন মেহেদি দিব, কখন ঘুরতে যাব। ঈদের আগের দিন মেহেদি দেওয়ার জন্য ঘুরতাম, বড় আপুদের বাসায় গিয়ে সিরিয়াল নিয়ে বসে থাকতাম, কখন মেহেদি দিয়ে দিবে, কখন মেহেদি পরবো, কারটা বেশি সুন্দর হবে। আমরা চাইলেও তো আর ছোটোবেলার দিনগুলো ফিরে আসবে না। তো দেখতে দেখতে এবার ওর ঈদের সময়টা চলেই আসলো। রোজার ঈদ তো চলে গেছে, এবার হচ্ছে কুরবানি ঈদের পালা। কুরবানি ঈদের আগের দিন সকলে চলে আসলো আমার বাসায় মেহেদি পরার জন্য। কিন্তু আমার মেহেদি দিয়ে দিতে অতটা ভালো লাগে না, বা আমি অতটা ভালো করে পারিও না। তারপরেও ছোটদের বায়না রাখার জন্য মেহেদি দেওয়া শুরু করলাম, একের পর এক মেহেদি দিয়ে দিলাম। এই তো মেহেদি দেওয়া শুরু করলাম, কিন্তু আমি অত ভালো তো মেহেদি দিতে পারি না, কী করবো, ওভাবেই দিয়ে দিলাম। কিন্তু আমি এবার মেহেদি দেওয়ার জন্য স্টিকার কিনে নিয়ে এসেছিলাম। স্টিকারটা আমি কখনো ইউজ করিনি বা আমার ব্যবহার করাও হয়নি, কাউকে দিয়েও দিইনি। তো আমি এবার স্টিকার দিয়ে মেহেদি দিব। প্রথমে সোয়াকে দিয়ে দিচ্ছিলাম, দেখছিলাম সোয়ারটা কেমন হয়। আসলে স্টিকার দেওয়ার সিদ্ধান্তটা একদমই ভুল, কারণ স্টিকারটা একদম বাজে। স্টিকার দিয়ে মেহেদি দিলে একদমই ভালো হয় না, বরঞ্চ হাতে দিলে যেমনই হোক তাও সুন্দর হয়। স্টিকারটা দেওয়ার ফলে কেমন উঁচু নিচু হয়েছিল, মেহেদিগুলো একদম অগোছালো ঢেপড়ে যাচ্ছিল। কি করব, তারপরেও তো কিনে আনছি, দেওয়া তো লাগবেই। হাতে দেওয়ার পরে দেখি একদমই বাজে, এটা একদম ভালো না। হাতে যদি ডিজাইন করতাম অনেক সুন্দর হতো। মেহেদি দেওয়ার সময় লক্ষ্য করলাম যে ছোঁয়ার মনটা এটা দেওয়াতে অনেকটাই খারাপ হয়ে গেছে, কারণ ও এভাবে চায়নি, ও ভাবছিল অনেক সুন্দর হবে। তো কি করার, এভাবে দেওয়ার কারণে অনেকটা মেহেদি নষ্ট হয়ে গেছে। তারপরে ভাবলাম আমি দেই, আমি দিলে যদি ওর মনটা একটু কমে, তো আমিও দেওয়ার চেষ্টা করলাম, আমিও দিলাম। দেওয়ার পর দেখি আমারটাও একদম নষ্ট হয়ে যাচ্ছে। তো কি করার, যখন দিয়েই ফেলছি এখন তো কিছু করার নেই। তারপর ওইভাবে দিয়ে দিলাম, দেওয়ার পর একটু ওইভাবেই ঠিকঠাক করে দিলাম। মেহেদি দেওয়ার পরে সকলে দেখছিলাম কারটা বেশি সুন্দর হয়েছে, কারটা বেশি ভালো লাগছিল। তো স্টিকার দেওয়ার পরে এটা ছিল ফাইনাল লুক। তো মেহেদি দেওয়ার পাশে দেখলাম যে হাঁস মুরগিগুলো এখানে খেলা করছে, ভালোই লাগছিল দেখতে। তারপর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসলো, আমরা সকলে চলে গেলাম বিলে ছাগল দেখতে। এক কথায় যে ছাগলটা কুরবানি দেওয়া হবে ওই ছাগলটা দেখার জন্য। এখানে আমার দুষ্টু বাহিনী সকলকে ডাক দিলাম, বললাম যে চল ছাগলটা নিয়ে আসি। এই ছাগলটা আমাদের বাসায় পালা, অনেক দিন ধরেই পালছিলাম। পালার কারণে ছাগলটার প্রতি অনেক মায়া, কুরবানি দিবে তো মনটা খারাপই লাগছিল যে ছাগলটা কালকে জবাই দেওয়া হবে। কি করার, এটা তো প্রকৃতির নিয়ম, কুরবানি নিয়ে তো যেহেতু রাখা হয়েছে কুরবানি দিতেই হবে, কিছু করার নাই। এটা প্রকৃতির নিয়ম, সকলেই দিয়ে আসছে, আমাদেরও তাই। বিলে আসার পর দেখি প্রকৃতিটা এত সুন্দর, নীল আকাশ, সবুজ ঘাসের মাঠ, চারিদিকে অনেক গাছগাছালি, এত সুন্দর লাগছিল, ঠান্ডা হাওয়া। তো এই তো ছাগলটা, সোয়ামণি ছাগলটাকে একটু আদর করছিল, নাড়ছিল। ছাগলটা অনেক দুষ্টু, এক কথা গরুর মতো ঢিসা, কিছু করার নেই। তারপরে সবাই মিলে এখানে একটু গল্প টল্প করার পরে চলে গেলাম।
এখানে আমার মা কিছু সবজির গাছ লাগিয়েছে, এখানে অনেক ধরনের সবজি ধরেছে। এইটা হচ্ছে সাজনে, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। তারপরে চলে গেলাম বাড়িতে। বাড়িতে যাওয়ার পর সবাই বলছিল একটু খেলাধুলা করি, তো আমি বলছিলাম আচ্ছা খেলাধুলা করো। ছোটোবেলায় আমরাও কত মজা করতাম, আমাদেরও অনেক সঙ্গী ছিল, অনেক সাথী ছিল, অনেকে একসাথে অনেক খেলাধুলা করতাম। বিকাল হলে সবাই একসাথে জড়ো হতাম। তো এরা সবাই মিলে এখানে খেলাধুলা করছিল। এদের খেলা দেখে আমারও খুব ইচ্ছে করছিল আমিও একটু খেলি, কিন্তু কি করার, আমি তো বড় হয়ে গেছি, এগুলো খেলা আমি আর পারিও না। এক কথায় ছোটোবেলায় তো চিকন ছিলাম, এখন অনেকটাই মোটাসোটা হয়ে গেছি। এখন আর খেলাধুলা করতেও পারবো না বা দৌড়াতেও পারবো না। এদের খেলা দেখে ভালোই লাগছিল। তো খেলাধুলা শেষ করলাম, করার পরে কি করব কি করব একা একা আর ভালো লাগছিল না। তারপরে চলে গেলাম একটু বেড়ানোর জন্য। তো বাহিরে এসে দেখি সবাই এখানে অনেক আনন্দ করছে, অনেক মজা করছে। কাল যেহেতু ঈদ, সবাই এখানে অনেক মজা করছিল, পটকা ফুটাচ্ছিল। ছোটোবেলায় আমরা অনেক ফুটাতাম, কিন্তু বড় হওয়ার পরে সেগুলো আর কিছুই হয় না। তো এই ছিল আজকে আমার মিনি ব্লগ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই অসংখ্য অনেক ভালো থাকবেন এবং আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।